Welcome back to my channel kaushoutuli. কৌশটুলিতে তোমাদের সবাইকে স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আবার নতুন সকালে নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। প্রথমেই দর্শন দিলাম কাকে দিয়ে জানো? আমাদের নতুন বউ বিদিশা রানী, আর সাথে হচ্ছে যে বিদিশার হাজবেন্ড, এটা বডিগার্ড, এটা আমার ছোট ভাই।
হাজবেন্ড না বডিগার্ড,
ছোট ভাই এই প্রথম আসলো বউকে নিয়ে। তা আসলো, একটু মজা হবে, কিন্তু বললাম থাকতে, ওরা থাকবে না, ওরা আবার পরে এসে থাকবে।
ও কাজ ফাজ আছে আবার।
ছোট ঘর তো, ওই জন্য থাকবে না ওরা। তা কি কি খাবার নিয়েছি বলো তো? ডিম সেদ্ধ, এখানে কচুরি, আর এই তরকারি আছে। এখানে হচ্ছে দাদাভাইয়ের সেই জন্মদিনের পায়েস একটু রেখে দিয়েছিলাম ওদের জন্য, আর একটু কেক আছে, ওই দিকটা কেক আছে। এখন খাওয়া দাওয়া হবে। আর চা নিয়ে এসেছি, চলো পরে দেখা হচ্ছে। আর দুপুরে কি হবে না হবে সবটাই শেয়ার করবো, তার জন্য স্কিপ না করে ভিডিওটা এন্ড অব্দি দেখতে থাকো।
খেতে বেজে গেল দুটো পাঁচ, খেতে বসে গেলাম। দিদিভাই বাড়ছে। আজকে মেনুতে কি আছে? মেনুতে আছে বাটার চিকেন মশলা, সঙ্গে আছে স্যালাড, আছে বিরিয়ানি, আও বিরিয়ানি আছে, ওদিকে মিষ্টি প্যাকেটের মধ্যে আছে, নিচে রসগোল্লা, ওদিকে দেখো ডিম আছে, বিরিয়ানির সাথে ডিম সেদ্ধ আছে, ঠান্ডা জল আছে, কোল্ড ড্রিঙ্কস এটা এখনো আসেনি, আছে আম, আছে স্যালাড, অনেক কিছু আইটেম।
এই দরজায় তালা দিয়েছিস?
তারপরে ধন্যবাদ।
তারপর thank you. আর এটা সম্পূর্ণ হয়েছে এই দুই দুই দেবাদেবীর জন্য।
এরা হঠাৎ করে, আমরা নেমন্তন্ন করিনি, হঠাৎ করে চলে এসেছে বিনা নেমন্তন্ন, বিনা নেমন্তন্ন এরমই খাবে।
এরা আসা আসাতে ভালো, এটাই ভালো, ওটাই ভালো। আজকে যেদিন নিমন্ত্রণ করো সেদিনকে অন্যভাবে খাওয়াবে,
বিনা নেমন্তন্নে এত বোঝা নেমন্তন্ন করে
ও তো খায় না, মেন হচ্ছে ও অনেক কিছু খায় না।
ওটাই। আর ছেলে নিয়ে চলে আসলো গ্লাস, ফাঁকা গ্লাস।
এবার কাকিমাকে
এবার কেন ফাঁকা গ্লাস, গ্লাসে কি ভর্তি হবে সেটা পরে তোমাদের দেখাবো। চলো গাইস, আমাদের সঙ্গে থাকো, পাশে থাকো।
দেখো বন্ধুরা, এখন বাজে পাঁচটা পাঁচ। আমরা বসে বসে সাত মাস আগে স্মৃতিচারণ দেখছি। কাদের স্মৃতিচারণ দেখছি? এই যে ভাইয়ের বউ আর এই যে ভাই, এদের স্মৃতিচারণ আমরা নিজের চক্ষু দর্শন করছি, আর সাথে আমাদেরও কিছু স্মৃতি আমরা অনুভব করছি। চলো তোমাদের একটু মিউজিক দেখিয়ে দিলাম, একটু ভিডিও দেখিয়ে দিলাম,
ভাইকে বারবার খালি সবাইকে জিজ্ঞেস করছে যে।
হ্যাঁ ভিডিও দেখিয়ে দিলাম। এবার আমরা একটু দেখতে থাকি, তারপরে পরে নেক্সট কি করছি সেটা শেয়ার। ঘড়ি কাটা বাজে এগারোটা কুড়ি। দেখো থালাতে কিচ্ছু নেই, সবার অলমোস্ট ডান খাওয়া। তখন মনে পড়েছে যে ব্লগটাকে এন্ড করতে হবে। এই যে এই এই পাবলিকটা বলেছে। তা যাই হোক, এরকম খুনসুটি আমাদের চলবে। আর তোমরা দেখতে থাকো। ভিডিওটা এখানে এন্ড করে দিচ্ছি। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দিয়ে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকে। চলো বন্ধুরা, টাটা। সব টাটা করো, গুড নাইট, টাটা টাটা। রানা সারাদিন খায়নি, ওই জন্য এত ব্যস্ত সারাদিনের।
ওই জন্য আর ভুলে গেছি আমরা ব্লগ করতে। সব রান্না রান্না।